আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিক ও মানসিক দিক থেকে সুস্থ আছেন। আমরা আজকে অন্যরকম পাঠশালা করতে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। বাংলার গুরুত্বপূর্ণ একটা টপিক, পরীক্ষায় বারবার আসে। যারা ক্যাডেট প্রস্তুতি নিচ্ছেন এবং যারা জব প্রস্তুতি সহ ক্লাস নাইন টেন এর গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে বাগধারা। তো এখন আমরা গুরুত্বপূর্ণ পাঁচটা বাগধারা নিয়ে আলোচনা করব আজকের পার্ট ওয়ান। পার্ট ওয়ানে আমরা আজকে আলোচনা করব অর্ধচন্দ্র, অর্থাৎ শিমুলকে অর্ধচন্দ্র দিয়ে বের করে দাও, মানে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া। অর্ধচন্দ্র মানে এরকম করে বাঁকা, হাত বাঁকা, অর্ধচন্দ্রের মতো, হ্যাঁ, এরকম বের করে দাও। অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া। তারপরে কেউ কেটা, এটা এক ধরনের কেউ কেটা, একে দিয়ে কোনো কাজই হবে না, এটা সামান্য, নগণ্য, তুচ্ছ। এটা বারোতম বিসিএস পরীক্ষায় আসছিল, এটা এগারোতম বিসিএস পরীক্ষায় আসছিল। কেউ কেটা মানে সামান্য এবং তুচ্ছ। আর বক ধার্মিক অর্থাৎ ভণ্ড। তাহলে আলামিন একজন ভণ্ড, বক ধার্মিক, তাকে এ কাজের দায়িত্ব দিও না। তাহলে ভণ্ডকে আমরা কেউ পছন্দ করি না। তাহলে বকধার্মিক শব্দ, বকধার্মিক বাগধারাটির অর্থ হচ্ছে ভণ্ড। আকাশ কুসুম, অবাস্তব কল্পনা। তুমি আকাশ কুসুম কল্পনা করছো, তোমাকে দ্বারা এ কাজ করা সম্ভব নয়। অর্থাৎ আকাশ কুসুম অবাস্তব কল্পনা। গোপ খেজুরে, গোপ খেজুরে মানে হচ্ছে নিতান্ত অলস। এই গোপ খেজুরেকে দিয়ে জাতির উন্নতি, সমাজের উন্নতি, দেশের উন্নতি করা সম্ভব নয়। নিতান্ত অলস। এই গোপ খেজুরেকে কেউ বিয়ে করবে না। নিতান্ত অলস ব্যক্তিকে কেউ কি করবে না, বিয়ে করবে না। তাহলে আমরা দেখলাম অর্ধচন্দ্র, গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া, কেউ কেটা সামান্য তুচ্ছ, যে তুচ্ছ বিষয়, বকধার্মিক ভণ্ড, তারপরে হচ্ছে আকাশ কুসুম অবাস্তব কল্পনা, আর গোপ খেজুরে হচ্ছে নিতান্ত অলস ব্যক্তি। তাহলে এই পাঁচটা গুরুত্বপূর্ণ আমরা বারবার একটু পড়ার চেষ্টা করব পারিপার্শ্বিকতা বিবেচনায়, এবং আমরা এটা লিপিবদ্ধ করার চেষ্টা করবো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।